বিশ্বের সবথেকে সাহসী সেনাদের মধ্যে একদম শীর্ষে স্থান পেয়েছে ভারতীয় সেনাবাহিনী। একে বলা হয় দেশের সত্যিকারের রক্ষা কবচ, যারা আমাদের দেশের সম্মান রক্ষার জন্য প্রতিনিয়ত প্রাণ দিতেও পিছু পা হয়নি। আজ আমরা শুনব সেই বীরত্বের গল্পগুলো, যেখানে ভারতীয় সেনা নিজের জীবনের চেয়েও দেশের জন্য অনেক কিছু ত্যাগ করেছে। ভারতীয় সেনাবাহিনী তার গৌরব ইতিহাস দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই ভারতীয় সেনা প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করেছে সাহসিকতার সাথে। যুদ্ধে, প্রশিক্ষণে, শান্তিরক্ষা মিশনে ভারতীয় সেনা সব জায়গাতেই বিশ্বমঞ্চে প্রশংসিত হয়েছে। 2020 সাল, যখন গলওয়ান উপত্যকায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং চীন সেনার মধ্যে তীব্র সংঘর্ষ ঘটে। ভারতীয় সেনা যেখানে সম্মুখ যুদ্ধে চীনা বাহিনীর বিরুদ্ধে অদম্য সাহসিকতার পরিচয় দেয়। বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল সন্তোষবাবু, যিনি নিজের জীবন উৎসর্গ করেন কিন্তু দেশকে লজ্জিত হতে দেননি। তাদের এই বীরত্বের গল্প সারা দেশে গর্বের সঙ্গে শোনা যায়। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধ ছিল এক অসাধারণ সংগ্রাম। ভারতীয় সেনাবাহিনী এক অসীম সাহসিকতার সঙ্গে যুদ্ধ করে পাকিস্তানকে পরাজিত করে এবং বাংলাদেশকে স্বাধীনতা দেয়। Major Haripal Singh, captain Vikram Batra, captain Manekshaw প্রভৃতি সেনা সদস্যরা তাদের সাহসিকতায় অমর হয়ে আছেন। ভারতীয় সেনা শুধু যুদ্ধ নয়, বরং সীমান্তে প্রতিনিয়ত দায়বদ্ধ থাকে। লাদাখ থেকে কাশ্মীর, কিবিত থেকে শিলিগুড়ি, প্রতিটি এলাকায় ভারতীয় সেনার উপস্থিতি আমাদের নিরাপত্তা নিশ্চিত করে। পাহাড়, মরুভূমি কিংবা কঠিন পরিবেশ, এসবের মধ্যে তারা দেশের সার্বভৌমত্ব রক্ষা কাজ করে চলে। ভারতীয় সেনাবাহিনী শুধু দেশ রক্ষা নয়, আন্তর্জাতিক শান্তি বজায় রাখার জন্য সক্রিয়। বিভিন্ন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ভারতীয় সেনারা অবদান রেখেছে। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, যেখানে যেখানে সহিংসতা ছিল, ভারতীয় সেনা সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে হুমকির মুখে রেখেছে। ভারতীয় সেনাবাহিনীতে নারীরা তাদের সাহসিকতা প্রমাণ করেছে। যুদ্ধের ময়দান থেকে শুরু করে সীমান্তে প্রতিরক্ষা, তারা সব জায়গাতে সমানভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের প্রথম নারী পাইলট ক্যাপ্টেন শিবাঙ্গী এবং বিভিন্ন যুদ্ধে নারীরা তাদের সাহসের প্রমাণ দিয়েছেন। শুধু যুদ্ধ নয়, ভারতীয় সেনা প্রতিনিয়ত মানবিক কার্যক্রমেও সহায়তা প্রদান করে। যখনই প্রাকৃতিক বিপর্যয় হয়, তখনও ভারতীয় সেনা এগিয়ে আসে দুর্গতদের সাহায্য করার জন্য। ঝড়, বন্যা, ভূমিকম্প, যে কোনো বিপদে তারা প্রথমে সাড়া দেয়, দেশের মানুষের পাশে থাকে। ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের প্রশিক্ষণ পৃথিবী সেরা। যে কোনো পরিবেশে যুদ্ধ প্রস্তুত হওয়ার জন্য তারা কঠোর শারীরিক এবং মানসিক প্রশিক্ষণ নেয়। তাদের প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি সিদ্ধান্ত ভারতের প্রতি তাদের দায়বদ্ধতার পরিচয় দেয়। ভারতীয় সেনা আমাদের গর্ব।
আমাদের শক্তি, আমাদের প্রাণ। তাদের সাহসিকতা এবং ত্যাগের গল্প আমাদের দেশপ্রেমে উজ্জীবিত করে। আমরা কখনোই তাদের এই অবদান ভুলব না, কারণ তাদের দান করা মুক্তি, নিরাপত্তা এবং শান্তি আমাদের জন্য অমূল্য। ভারতীয় সেনার প্রতি শ্রদ্ধা এবং সমর্থন জানাই। জয় হিন্দ।